আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাইরে প্রচুর বাতাস। আমাদের ফেনী দরবেশহাটের যে ফেনী এত বন্যা সব বাসা রয়েছে। আপনারা যারা সহযোগিতা করেন ফেনীতে আসি, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন আমি দেখছি বড় বড় সেলিব্রিটি যারা আছেন তারা সহযোগিতা করেন। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের ফেনী দরবেশহাট এবং কি কৌশল্য গ্রাম, মোরবাগ এই জায়গাগুলোতে আসেন। এই জায়গাগুলোর অবস্থা অনেক খারাপ, এখানে লোকজন আসে না, এখানে কেউ আসে সহযোগিতা করে না। আপনারা দয়া করে ওখানে আসেন, যাতে ফেনী পর্যন্ত আসছেন, মহিফল পর্যন্ত আসছেন। অন্তত মহিফল থেকে এখানে 10 কিলো, মহিফল থেকে আমাদের দরবেশ হাট 10 কিলো, দরবেশ হাটে ফাঁসে দিয়ে এলো কৌশল্যা গ্রাম, মোরবাগ গ্রাম, ওইটার সাইডে একটা জলা আছে যেমন নদীর মতন আর কি, কিন্তু ওইটার পাশে যে বাড়িঘর আছে সব বাড়িঘর মানে পুরো ডুবে গেছে। মানে অন্তত আপনারা ওইদিকে আসেন, আসলে অনেক ভালো হইব। কেননা বিশ্বাস করেন এত কষ্ট করে মানুষে, মানে বলার বাইরে রাস্তাঘাটে এত কষ্ট করে পানি, মানে বুক সমান গলা সমান মাথার উপর দিয়ে পানি গেছে মানুষের, এত কষ্ট। আমরা সহযোগিতা করতেছি, আমরা একটা টিম বানাইছি, টিমের মাধ্যমে আমরা প্রবাস থেকে যা পাচ্ছি তা আমরা পাঠাচ্ছি আমাদের এলাকার জন্য, সবার জন্য, যাতে সবাই দেয়, ঠিক আছে। এখন আপনারা একটু দয়া করে আসেন। আপনাদেরকে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা সেলিব্রিটি আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা দয়া করে একটু এদিকে আসেন। আমাদের মহিফেল থেকে 10 কিলো কৌশল্যা গ্রাম, দরবেশ হাট আর কি। মহিফেল আসি, দরবেশ হাট বললে সবাই চিনে দিব। দরবেশ হাটের আগে পরে রাজাপুর, সিন্ধুপুর, এই জায়গাগুলো অবস্থা অনেক খারাপ। এমনকি দরবেশ হাটের সাথে যে কৌশল্যা গ্রামটা, এরপরে নন্দীপাড়া, এই জায়গাগুলোতে লোকজন তেমন আসে না, কেউ আসে না এখানে। আপনারা একটু আসেন, এখানে সহযোগিতা করেন। মানুষেরা পানিবন্দী হয়েছে, এবং কি তারপরে যে মানে ঘরবন্দি, খাবার নাই, কিছু নাই, মানে এত কষ্ট করে বলার বাইরে। বিশ্বাস করেন, আপনারা একটু আসেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যাতে ফেনী পর্যন্ত আসেন, এদিকে আসেন, একটু সহযোগিতা করেন। আমি এই যে স্বপ্না আপুকে বলি, ফিরোজ ভাইকে বলি, এই যে শফিক ভাই, যারা উনি প্রবাসী ছিলেন সৌদি আরবে, শফিক ভাই, তারপরে যাই মানে যারা আছেন আর কি, বড় বড় যারা এখন সহযোগিতা করার জন্য আইতেছেন, এই যে ঢাকা থেকে ছুটে ছুটে আইতেছেন বিভিন্ন জায়গা থেকে, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা একটু এদিকে আসেন, যাতে ফেনী পর্যন্ত আসে, ফেনী মানুষকে সহযোগিতা করেন ইন্দি চতুর্পাশে, এমনকি আমাদের গ্রাম সাইডটার দিকে একটু আসেন, এখানে মানুষদেরকে একটু সহযোগিতা হেল্প করেন। আমরা অনেক খুশি হইতাম, আমরা অনেক খুশি হতাম। এখন আমি শুধু একটা মেসেজটা আপনারা সবাই শেয়ার করে দিবেন, যাতে তাদের কাছে যায়, সবাই যাতে দেখতে পায়। এই ভিডিওটা অন্তত তাদের কাছে পৌঁছায় দিবেন, যাতে সবাই দেখতে পায়, সবাই যাতে এদিকে একটু আসে। যারা দেখে, যারা একটু সহযোগিতা করার জন্য আইতেছে, সবার যেন এদিকে আসে, এটাই আমার রিকোয়েস্ট, এটাই আমার অনুরোধ আপনাদের কাছে। আপনারা একটু এদিকে আসেন প্লিজ, দয়া করে প্লিজ, আমি অনুরোধ করি আপনারা একটু এদিকে আসেন, মানুষকে সহযোগিতা করেন। এখানে আজকে আমাদের এখন পানি কিন্তু কিছুটা কমে, আস্তে আস্তে কিন্তু কমলেও মানে এতটা এখনো কমে নাই, এখনো পরিস্থিতি অনেকটাই খারাপ।
অনেকটাই খারাপ পরিস্থিতি, মানে বলা বাইরে বাইরে প্রচুর বাতাস। এই বাতাসের মধ্যে আমি ভিডিও বানাইতেছি শুধু আপনাদের জন্য, যাতে আমাদের এলাকার মানুষগুলো একটু সুখে শান্তিতে থাকে। আপনারা একটু আসেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করি আমি, এদিকে এসে একটু মানুষের সহযোগিতা করেন। অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়, সবাই যাতে এদিকে একটু আসে, মানুষের সহযোগিতা করে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।